বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং ইসকনের নেতা অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারকে কেন্দ্র করে মঙ্গলবার ২৬ নভেম্বর চট্টগ্রামে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন আইনজীবী সাইফুল ইসলাম। দিনভর চলা এই সহিংসতায় ঘটনায় শহরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গত সোমবার রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে ডিবি পুলিশ গ্রেফতার করে। এর প্রতিবাদে সনাতনী সম্প্রদায় বিক্ষোভ ও মশাল মিছিল বের করে। ২৬ নভেম্বর সকাল 10:30টায় কঠোর নিরাপত্তার মধ্যে তাকে চট্টগ্রামের আদালতে হাজির করা হয়। বেলা ১২টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম আদালতে চিন্ময়কে হাজির করা হয়। সনাতনী সম্প্রদায়ের কয়েকশো সমর্থক এবং আইনজীবী আদালত চত্বরে ভিড় করেন। শুনানি শেষে আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ সনাতনী অনুসারীরা আদালত চত্বরে বিক্ষোভ শুরু করেন। তারা চিন্ময়কে বহনকারী প্রিজন ভ্যান অবরোধ করে স্লোগান দেন। এক পর্যায়ে তারা ভ্যানের সামনে শুয়ে পড়েন এবং ভাঙচুর করেন। বিকেল ৩টার দিকে চিন্ময়কে নিয়ে প্রিজন ভ্যান কারাগারের উদ্দেশ্যে রওনা দিলে উত্তেজনা বাড়ে। বিক্ষোভকারীরা পুলিশের উপর চড়া হয়, ইটপাটকেল নিক্ষেপ ও যানবাহন ভাঙচুর করে। আদালত ভবনের মসজিদেও জানালার কাচও ভাঙচুর করা হয়। এর জেরে ক্ষুব্ধ আইনজীবীরা পাল্টা প্রতিরোধে নামেন। সংঘর্ষের সময় সনাতনী বিক্ষোভকারীরা রঙ্গম সিনেমাগুলিতে আশ্রয় নেয়। সেখানেই দুর্বৃত্তরা আইনজীবী সাইফুল ইসলামের উপর এলোপাতাড়ি হামলা চালায়। গুরুতর আহত সাইফুলকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাইফুল ইসলাম লোহাগড়া উপজেলার চুমতি ইউনিয়নের পান্ত্রিশা গ্রামের বাসিন্দা। তিনি ১৮ সালে জজ কোর্টে এবং ২০২৩ সালে হাইকোর্টে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। সাইফুলের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সহকর্মীরা বিক্ষোভ শুরু করেন। তারা ইসকন ও চিন্ময় কৃষ্ণ দাসের শাস্তির দাবি জানান। চট্টগ্রামে এই সহিংসতা ও প্রাণহানির ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক হয়েছে এবং ইতিমধ্যে যৌথ বাহিনীর অভিযানে ২৭ জনেরও বেশি দোষী ব্যক্তিদের গ্রেফতার করা হয়েছে।